Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। Welcome to my new blog. আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে সোমবার, আজকে বিকালবেলা আমরা সবাই ইভিনিংয়ে ঘুরতে বেরোবো ভাবছি। তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমরা পার্কে চলে এসেছি, ফেন্সি বাজার পার্কে। সবাই এখানে খেলাধুলা করছে। অনেকে ভালো লাগছে এখানে সবাই মিলে ঘোরাফেরা করছি। এই যে দেখো, আমার একটা বোন এসেছে হুজাই থেকে, দেখো পিসির মেয়ে, দেখেছো? সবাই আছে, আমাদের কাকিমুনি সবাই এসেছি আমরা। সবাই এখন পার্কে খেলাধুলা করছি, তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখো সবাই, এই যে আমরা সবাই পার্কে।
ওখানে মনে কর আমাকে জিজ্ঞেস করবো।
এই যে এখন আমরা ফ্রন্ট সাইডের দিক দিয়ে যাব। সবাই সেপারেট সেপারেট হয়ে গেছি আমরা এখন। এখন এসেছি, সব ওইখানে আছে। এটা ফেন্সি বাজারের পার্কটা তোমাদেরকে দেখবো। এখন তো রাত্র, সব লাইটগুলোই দেখা যাচ্ছে। এই যে ফেন্সি বাজারের ব্যাক সাইডটা।
অনেক সুন্দর লাগছে জায়গাটা, তোমাদের সাথে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এই যে, হ্যাঁ এখানে আসো, দেখো শোনা, এখানে সবাইকে দেখাবে, আসো।
আমি গেলাম।
যে সবাই এখানে ব্লগে কিছু কও। ওই দেখো সবাই। শোনা আসতে। এই যে এখন ঘরে চলে যাব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.